আজকের এই ভিডিওটি 2025 সালের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোলের 5 নম্বর প্রশ্নের সেরা সাজেশন ভিডিও। তোমরা এই সাজেশন ভিডিওটি থেকে 4টি প্রশ্ন অবশ্যই অবশ্যই পেয়ে যাবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাও। প্রথম সাজেশন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ ব্যাখ্যা করো। এর পরের সাজেশানটি হলো মানব জীবনে জোয়ার ভাটার প্রভাব। এই প্রশ্নটি আরেকটি ঘুরিয়ে দিতে পারে যে জোয়ার ভাটার সুফল অথবা কুফল লেখো, একই উত্তর। এর পরের প্রশ্ন, জোয়ার ভাটা সৃষ্টির কারণ চিত্রসহ লেখো। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের কারণগুলি লিপিবদ্ধ করো। পরের প্রশ্ন, সমুদ্র স্রোতের উৎপত্তির কারণগুলি আলোচনা করো এবং পরিচালন ও শৈলোৎক্ষেপ বৃষ্টি সৃষ্টির প্রক্রিয়া চিত্রসহ ব্যাখ্যা করো। এই 7টি প্রশ্নের থেকে অবশ্যই তোমরা দুটি কমন পাবেই। পরের প্রশ্ন, ভারতে চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। এর পরের প্রশ্ন অর্থাৎ দ্বিতীয় প্রশ্ন, ভারতে গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণগুলি লেখো। চতুর্থ প্রশ্ন, ভারতে পেট্রোরসায়ন শিল্পে উন্নতির কারণগুলি লেখো। পঞ্চম প্রশ্ন, ভারতে জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণগুলি লেখো। এই প্রশ্নটি একটু অন্যভাবে দিতে পারে, ভারতের জনসংখ্যার অসম বন্টনের কারণগুলি লেখো। ষষ্ঠ প্রশ্ন, ভারতের জনসংখ্যা দ্রুত বৃদ্ধির কারণগুলি লেখো। সপ্তম প্রশ্ন অর্থাৎ শেষ সাজেশানটি হলো ভারতে নগরায়নের সমস্যাগুলি লেখো। এই 7টি প্রশ্নের মধ্য থেকে তোমরা অবশ্যই দুটি প্রশ্ন পেয়ে যাবে। আগে বলেছি দুটো আর এখন দুটো, এই 4টি প্রশ্ন অবশ্যই অবশ্যই তোমরা পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।